আমি যদি প্রশংসা করতে যাই লিজা আপুর প্রশংসা করে শেষ না শেষ করতে পারবো না। উনি আমার জন্য অনেক করেছেন অ্যান্ড অনেক বুলিংয়েরও শিকার হয়েছেন। আমার সাথে একটা টিকটক করেও তাই উনি অনেক বুলিংয়ের শিকার হয়েছেন। এই জন্য আমি লিজা আপুর কাছে খুবই আন্তরিকভাবে দুঃখিত অ্যান্ড সরি জানাচ্ছি। আর আপনারা যারা আছেন তারা কেউ বুলিং করবেন না, কারণ উনি একটা আমার আপন বড় বোনের মতন অ্যান্ড আমাকে ছোট ভাইয়ের মতন ট্রিট করে অ্যান্ড ছোট ভাইয়ের ভাইকে যেভাবে রক্ষা করতে হয় সেভাবে সেভাবে তিনি আমাকে রক্ষা করতেছে। তো আপনাদের বুলিংয়ের কারণে একটা সময় মানুষের শুনতে শুনতে একটা মানুষের মনে অনেক আঘাত আসে, একটা মানুষের মনে নেগেটিভ আসে। আমি জানি লিজা আপুর মনে কখনো আমাকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা আসবে না, কখনো আমাকে নিয়ে এটা ভাববে না যে মামুনের জন্য আমি বুলিংয়ের শিকার হচ্ছি, এটা কখনো বলবেন আমি জানি। তারপর আমি বলছি আপু সরি, আপনি রাগ করবেন না। আর যারা বুলিং করার করছেন তাদেরকে আমি আন্তরিকভাবে রিকোয়েস্ট করতেছি যে আপনারা বুলিং করেন না এইসব নিয়ে। উনি আমার একটা আপু, আপু, আপুর মতো নাই, উনি আমার আপু, ঠিক আছে? আমি ওনার ছোট ভাই, উনি আমাকে আগলে রেখেছেন ছোট ভাইয়ের মতন অ্যান্ড আগলে রাখবে। ওনারা, ওনাদের মতন মানুষ আমার লাইফে থাকলে আমি ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। আমি মনে করি অবশ্যই আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে লিজা আপুর জন্য, কারণ লিজা আপু আমার জন্য অনেক করেছে, অনেক, যার বহিঃপ্রকাশ আমি করতে পারবো না মুখে বলে শেষ করতে পারবো না। উনি আমার অ্যাজ এ একটা ছোট ভাই হিসাবে নিজের ভাই মনে করে আপন ভাইয়ের জন্য যেভাবে কষ্ট করতে হয় সেভাবে কষ্ট করে আমাকে উনি যতটুকু করার জন্য করা দরকার করেছেন। অ্যান্ড আমি অনেক কৃতজ্ঞ লিজা আপুর কাছে, সবসময় সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর আপুর জন্য সবসময় ভালোবাসা আর দোয়া থাকবে আমার অন্তরস্থল থেকে। আর আপুর কাছে আমি দোয়াই চাই সবসময়।
লিজার কাছে অনেক, লিজাকে অনেক ধন্যবাদ দেই। লিজা ওর ছোটো ভাইয়ের জন্য যা করছে ভালোই করছে, খুব খুশি হয়েছি। কিন্তু লিজা ওই যে আমার ফোন ধরে নাই কেন, তখন তো কাজে কাজ করে কমপ্লিট করতে পারে নাই, এই কারণে আমি ফোন দিলে ফোন দিতে আসি, লিজা ধরে নাই।
কমপ্লিট করতে পারে নাই, তারপর তুমি কান্নাকাটি করো, উনি কি বলবে, কি উত্তর দিবে।
কান্নাকাটি করি, কি কি দিয়া কি কইব, আন্টিরে কি ভালো কথা কমু, কি যদি সুখবর হয় আন্টি বললে আন্টি যেমন খুশি হইব, আমি যখন কিছু করতে পারতাছি না আন্টিরে কীভাবে ফোনটা দিব, এই এই কারণে ফোনটা দেয়নি।
হ্যাঁ,
যখন দেখছে সুখবর, আলহামদুলিল্লাহ আমার কাছে সাথে সাথে ফোনটা দিয়া জানাইছে, আমি খুব খুশি হয়েছি। লিজার প্রতি অনেক খুশি। আমি দোয়া করি লিজা যত বাচ্চা কাচ্চা নিয়ে আমার নানিয়াতকে নিয়ে খুব সুখে থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। ওর ছোটো ভাইরা যা করছে আমি খুব খুশি।
আমি দেখছি বেশিরভাগ মানুষই আমাকে অ্যাপ্রিসিয়েট করছেন অ্যান্ড আমার জন্য দোয়া করছেন, আমার ভালো চাচ্ছেন সবাই। আমি এটা দেখে খুবই মানে অবাক হলাম, কারণ আগে যতগুলা মানুষ মানে মজা নিত তার থেকে অর্ধেক মানুষই এখন আমাকে সাপোর্ট করে, বেশ অর্ধেক মানুষ। আর সব মানুষেরই মানে লাভার্স হেটার্স বোথ থাকেই। তো আমারও ওই রকমই কিছু হেটার্স তো থাকবেই যাদেরকে আমি কখনো পরিবর্তন করতে পারবো না। আর তাদের তাদের জন্য আমি দোয়া করি, তাদের জন্য আমার মন থেকে ভালোবাসা, যারা আমাকে নিয়ে সমালোচনা করে, যারা আমার বিষয়গুলো নিয়ে হাসি ঠাট্টা করে, মশকরা করে, তাদেরকেও আমি ভালোবাসা জানাই আমার অন্তরস্থল থেকে। আমার এই ছোট ভাইটার ভালোবাসা নেবেন আপনারা। আর আমার জন্য দোয়া রাখবেন। আমি ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে আগাচ্ছি, আমি এই ব্যবসা প্রিন্স কাট সেলুনটা নিয়ে ভালো কিছু করতে চাচ্ছি, বাংলাদেশে অন্যরকম একটা আলোড়ন সৃষ্টি করতে চাচ্ছি প্রিন্স কাট সেলুনের মাধ্যমে। সো আপনারা যদি সাপোর্ট করেন আমি অবশ্যই সফল হব অ্যান্ড আমি ওই সফলতার শেষ চূড়ায় যাব আপনাদের ভালোবাসা আর সাপোর্ট নিয়ে। আর আল্লাহ তাআলা যদি কারো ভালো চায়, আল্লাহ তাআলা যদি কারো ভালো লিখে রাখে, দুনিয়াতে কোনো বাধাই তাকে আটকে রাখতে পারবে না, কোনো বাধাই তাকে দমন করতে পারবে না, সে সফলতা চূড়ায় যাবে ইনশাল্লাহ। আর সবার জন্য আমি দোয়া রাখি, ভালোবাসা রাখি। আর যারা আমাকে ভালোবাসতেছেন, সাপোর্ট করতেছেন, তাদের জন্য আমি আমার মানে আপনাদের ঋণ আমি শোধ করতে পারবো না কখনো। আমি এমন একটা জিনিস দেখছি যেটা হচ্ছে আমার জন্য মানুষ রাস্তায় আন্দোলনে নামছে, আমি মামুন কখনো চিন্তা ভাবনা করি নাই আমাকে নিয়ে মানুষ এত ট্রল করে, এত খারাপ কথা বলে, এত বাজে মন্তব্য করে। কিন্তু আমি যখন বিপদে পড়েছি তখন কিন্তু মানুষ, মানুষ ভালো মানুষ বেঁচে আছে পৃথিবীতে, এটাই তার প্রমাণ যে ভালো মানুষ আমার, আমার জন্য আন্দোলনে নামছে। মানে তারপর আরো অনেক কিছু করছে। আন্দোলন করতে বলি না আমি কাউকে, কারো বিরোধিতা করতে বলি না আমি। আপনারা যে এটা করছেন এটা দেখে আমার কাছে অনেক অবাক লাগছে। আমি জাস্ট এটা আমি অনেক চিন্তা ভাবনা করি, অনেক ফিল করি জিনিসটাকে। যাই হোক, আপনারা আমার জন্য ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, অনেক ভালোবাসা আপনাদের জন্য। ওইখানে তো আপনার অর্গানিক খাবার সব হচ্ছে ওইখানে, ভেজিটেবল, তারপর মাছ মাংস এগুলো। আচ্ছা, প্রতিদিন হচ্ছে যে ভালোই খাওয়া দাওয়া করতাম ওই ওখানে ওরকম কিছু না। আমি বললাম না ওই হোস্টেলের, হোস্টেল প্যাটার্নের আর কি, হোস্টেলই মনে করেন। ওইখানে ভিতরে ঢোকার পর আপনি যদি ওটা পজিটিভলি নেন ওটা পজিটিভ, আপনি যদি নেগেটিভলি নেন তাহলে আপনার নেগেটিভ। তো আসলে কেউ তো আর ইচ্ছা করে বিপদ চায় না, কেউ তো আর ইচ্ছা করে সাজা খাটতে চায় না। আমি যেমন সাজা থেকে সব পজিটিভ জিনিসগুলো বের করে নিয়ে আসছি, পজিটিভ থিঙ্কিংগুলো নিয়ে আসছি, পজিটিভ চিন্তাভাবনাগুলো ক্ষেপণ করছি। অনেকেও হয়তো বা আমার থেকে বিপরীত হয়, সে নেগেটিভটা পিক করে, কখনো পজিটিভটা দিকে যাইতেই চায় না। অনেক মানুষ ডিসিপ্লিন মেনটেন করতে পারে না। তো আমি হচ্ছে যে আমি সব পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারি অ্যান্ড সব পরিবেশেই থাকতে পারি আমি।